আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন রয়েছি বাংলা বাজার ফুড ফ্লাইওভার চার রাস্তা মোড়ে। আমি এখন চার রাস্তা মোড়ে রয়েছে। আমার পিছনে রয়েছে বাংলা বাজার, আমার বাম পাশে রয়েছে সদরঘাটের রাস্তা এবং আমার ডান পাশে হচ্ছে ইংলিশ রোড বা কোর্ট কাছের রাস্তা এবং আমার সোজা যে রাস্তা রয়েছে, আমি এখন বর্তমানে আপনাদেরকে যে রাস্তাটি দেখাবো সেটি হচ্ছে পাটুয়াটুলি। পাটুয়াটুলি হচ্ছে Dhaka এবং বাংলাদেশের পাইকারি ঘড়ি মার্কেট। আমি আপনাদেরকে ঘড়ি মার্কেটে ঘুরে ঘুরে দেখাবো। এখন আমি এখন পাটুয়াটুলির দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পাটুয়াটুলির দিকে যাচ্ছি। এটা হলো পাটুয়াটুলির রাস্তা। এখানে একটা খুব সুন্দর একটা মসজিদ রয়েছে। আলহামদুলিল্লাহ, এই মসজিদটাতে আমি নামাজ পড়েছি, কিন্তু এখন বেলা এগারোটা বাজার কারণে মসজিদটি বর্তমানে বন্ধ রয়েছে। মসজিদটি খুব সুন্দর, মসজিদটিতে গেলে আপনার মন ঝুড়ে যাবে। এই মসজিদটি এখন বর্তমানে মসজিদটি এখন বন্ধ, কারণ নমাজের সময় হচ্ছে আমাদের সাড়ে বারোটার দিকে মসজিদটা খুব খুব সুন্দর মসজিদ। আর আপনাদেরকে দেখাচ্ছি পাটুয়াটুলি। আপনারা দেখতে পাচ্ছেন পাটুয়াটুলি হচ্ছে আপনার সানগ্লাস বা ঘড়ি মার্কেট। এখানে আসলে আমার আপনাদেরকে দেখাচ্ছি পাটুয়াটুলি। পাটুয়াটুলি হচ্ছে চশমা এবং সানগ্লাস এবং ঘড়ি মার্কেট। আমি আপনাদেরকে সেই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। হলো পাটুয়াটুলি। এখন পাটুয়াটুলি দিয়ে যাচ্ছি। আর এই পাটুয়াটুলি যে একই রাস্তা সোজা চলে গেলে পাটুয়াটুলির পরে পাবেন হলে আপনার ইসলামপুর কাপড়ের মার্কেট, কাপড়ের মার্কেটের পর পাবেন হলো চক বাজার, মৌলভী বাজার। তারপরে সোজা চলে গেলে পাবেন হলো ডালপট্টি, এরপরে হচ্ছে লালবাগ পোস্তাখোলা। এই এক রাস্তা ধরে চলে গেলে আপনারা যেতে পারবেন। দেখতে পাচ্ছেন পাটুয়াটুলি, আপনি আপনি পাটুয়াটুলিটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে ঢাকা পাটুয়াটুলি। এখানে সকল ধরনের ঢাকার পাইকারি ঘড়ি মার্কেট হচ্ছে এই পাটুয়াটুলিতে। আপনাদের পাটুয়াটুলি এবং সানগ্লাস সব কিছু এখানে পাওয়া যায়। আপনারা পাটুয়াটুলি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সানগ্লাস এবং চশমার দোকান। আপনারা যত সানগ্লাস বা চশমা কিনতে চান এই পাটুয়াটুলি থেকে কিনতে পারেন। পাটুয়াটুলিটা হচ্ছে ঢাকার একটি পুরনো জায়গা, অনেক পুরনো একটি জায়গা পাটুয়াটুলিটা। আপনারা দেখাতে পাচ্ছেন পাটুয়াটুলি, ঢাকার পুরনো শহর পাটুয়াটুলি। এদিকে রয়েছে অগ্রণী ব্যাংক অগ্রণী ব্যাংক পিএল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা। আমি এখন সামনে দিকে যাচ্ছি, পাটুয়াটুলি দেখাচ্ছি। হুম, হচ্ছে পাটুয়াটুলি।
কামাইতে অনেক সময় লাগে।
আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি গিয়েছিলাম বাংলা বাজার, একটি কোরআন শরীফ হাদিয়া দিয়ে নিব। তো আমি যখন কোরআন শরীফটা হাদিয়া নিতে গেছি, একই কোরআন শরীফ এক এক দোকানে এক এক হাদিয়া চায়। দেখেন ইসলামের জিনিস, মানে ইসলামের একটা জিনিস আল্লাহর কোরআন, সেটা যে যার থেকে যতন রাখতে পারে। তো লাস্ট পর্যন্ত আমি প্রথম যে দোকানটিকে জিজ্ঞেস করেছিলাম, সে যে হাদিয়া চেয়েছিল তার থেকে একটু বাড়াই নিতে হয়েছে। আর দ্বিতীয় যে দোকানটিতে গিয়েছিলাম, সে যে হাদিয়া চাইতে তার থেকে একটু কমে আমি পেয়েছি। অতএব আমি মাঝামাঝি রেডি আমি নিয়েছি, কিন্তু এক একজনে এক এক হাদিয়া চেয়েছে, যে যার থেকে নিতে পারে। এই হচ্ছে আপনার মানে কি বলবো। আচ্ছা, এখন আমি পাটুয়াটুলী আপনাদের ঘড়ির মার্কেট দেখাচ্ছি। এ হচ্ছে ঘড়ির মার্কেট পাটুয়াটুলী, হাজার হাজার ঘড়ির দোকান রয়েছে ভিতরে, আপনারা যখন আসবেন। এটা হচ্ছে বাংলাদেশ ঢাকা পাইকারি ঘড়ির মার্কেট হচ্ছে পাটুয়াটুলী। আপনাদেরকে পাটুয়াটুলী ঘড়ির মার্কেটগুলো দেখাচ্ছি। এখানে ঘড়ির মার্কেট, লক্ষ লক্ষ ঘড়ি মার্কেট রয়েছে পাইকারি পাবে এখান থেকে ঘড়ি মার্কেট পাটুয়াটুলী দেখতে পাচ্ছেন। এখন অনেক দোকান খুলতেছে পাটুয়াটুলী, আপনারা দেখতে পাচ্ছেন। এই একই রাস্তা ধরে গেলে একদম আপনারা বাংলা বাজার থেকে ধরে এক রাস্তা, এই একটা রাস্তা দেখতে পাচ্ছেন, একদম বাংলা বাজার থেকে ধরে লালবাগ পোস্তাগোলা পর্যন্ত যাওয়া যাবে এই একটি রাস্তা দিয়ে। প্রথম যদি আমি বলি বাংলা বাজার, বাংলা বাজারের পরে হচ্ছে পাটুয়াটুলী, তারপরে ইসলামপুর, ইসলামপুরের পরে মিটফোর্ড, মিটফোর্ড পার হওয়ার পরে চকবাজার, চকবাজারের পরে ডালপট্টি, উদ্দ রুট, এরপরে লালবাগ পোস্তাগোলা, একই রাস্তায় আপনি যেতে পারেন। আপনাদের দেখাচ্ছি ঘড়ির মার্কেট পাটুয়াটুলির, হাজার হাজার ঘড়ির মার্কেট রয়েছে, আপনারা পাটুয়াটুলি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাংলাদেশের ঢাকার একটি পুরনো শহর এরিয়া। এমন এটা পাইকারি, যত ধরনের পাইকারি ঘড়ি বা সানগ্লাস লাগে সেই দোকানগুলো। আর এগুলো পুরনো রাস্তা হওয়ার কারণে রাস্তাগুলো খুব ছোটো ছোটো, খুব ইজি বিজি রাস্তা, খুব ইজি বিজি রাস্তা। এখন আমি পাটুয়াটুলি পার হয়ে যাচ্ছি। সামনে রয়েছে বাবুবাজার পুলিশ ফাঁড়ি। বাবুবাজার পুলিশ ফাঁড়ি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমি মোটামুটি ইসলামপুরের দিকে চলে আসছি। আমি পাটুয়াটুলি শেষ মাথায় চলে আসছি।
আপনাদেরকে পাটুয়াটুলীর শেষ মাথায় আমি চলে আসছি, আপনাদের দেখাচ্ছি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন পাটুয়াটুলীর শেষ রাস্তা পর্যন্ত আমি চলে আসছি। এরপর হচ্ছে বাবুবাজার পুলিশ ফাঁড়ি, বাবুবাজার পুলিশ ফাঁড়ি থেকে হবে ইসলামপুর, ইসলামপুর হচ্ছে কাপড়ের পাইকারি বাজার। আমি এখন সামনে দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরনো শহর, Dhaka শহর একটি পুরনো শহর। এই হচ্ছে আমি সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে Dhaka শহরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে এটাই হচ্ছে শেষ সীমানা পাটুয়াটুলী, এরপরে হচ্ছে ইসলামপুর।